নির্বাচনের আগে শেখ হাসিনার মতো করে রাজনৈতিক অবস্থান দখলের চেষ্টা বিএনপির। দর্শক দেখছেন জনসেবা নিউজ, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জাকির হোসেন। চলুন আপনাদেরকে মূল খবরে নিয়ে যাই। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে নতুন কৌশলগত অবস্থান নিতে শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার বিশ্লেষণ অনুযায়ী, দীর্ঘদিন ধরে সরকার বিরোধী কঠোর অবস্থানে থাকা বিএনপি এখন ধীরে ধীরে এমন এক রাজনৈতিক ভাষা ও অবস্থান গ্রহণ করছে, যা এতদিন ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং রাতের ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশি যুক্ত ছিল। বিশেষ করে উদারতা, সহনশীলতা ও আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার প্রশ্নে রাজনৈতিক বাস্তবতা ও কৌশলগত পরিবর্তন। গত কয়েক বছরে বিএনপি রাজনৈতিকভাবে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। দলটির অনেক শীর্ষ নেতা কারাবন্দী ছিলেন, রাজনৈতিক কর্মকাণ্ড সীমিত ছিল। এমনকি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে থেকে একটি বালুর ট্রাক পর্যন্ত তারা সরাতে পারেনি তখন। এবং বিএনপির কোনো একজন ছোট নেতা থেকে শুরু করে শীর্ষ নেতা পর্যন্ত কোনো একজন নেতা মিছিল মিটিং তো দূরের কথা, নিজের বাড়িতে পর্যন্ত বসবাস করতে পারেনি তারা। প্রতি রাতে বিভিন্ন আত্মীয়দের বাসায় গিয়ে গিয়ে রাত কাটাতে হয়েছে। এমনকি বিএনপির কোনো একজন নেতা থাকত বিদেশে, কিন্তু তার নামে বিভিন্ন সন্দেহজনক মামলা হতো ঢাকায়। এবং আন্তর্জাতিক অঙ্গনেও দলটির কণ্ঠস্বর তুলনামূলকভাবে দুর্বল হয়ে পড়েছিল। অথচ সেই জাতীয়তাবাদী দল বিএনপি এখন সেই আওয়ামী লীগের মতোই কৌশলগত অবস্থান গ্রহণ করার চেষ্টা করছেন। এই প্রেক্ষাপটে নির্বাচনের আগে বিএনপি নতুন করে নিজেদের অবস্থান পুনর্গঠনের চেষ্টা করছে সেই আওয়ামী লীগের মতো করে। এমনকি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অনেক নেতানেত্রীকেও বিএনপি থেকে নমিনেশন দেওয়ার প্রমাণ মিলেছে। শুধু প্রমাণ মিলেছে এমন নয়, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে পুনর্বাসন করে তাদেরকে বিএনপি থেকে নমিনেশন দেয়া হচ্ছে। আমরা আরও একটা প্রমাণস্বরূপ যদি আপনাদেরকে দেখাতে চাই, তাহলে দেখবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্যের মধ্যে বলেছেন যে কোনো আওয়ামী লীগ যদি বিএনপিতে যোগদান করেন তাহলে তাদেরকে হয়রানি করা হবে না। এবং বিএনপির এমন বক্তব্য আরও অনেক নেতারাই দিয়েছেন, যেমন ধানের শীষ জিতলে নৌকা জিতবে। এমনকি এমন বক্তব্যও শোনা গেছে যে স্লোগান দিতে দিতে বিএনপির মিছিল মিটিং থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগানও শোনা গেছে একাধিক সমাবেশে। বিশ্লেষকদের মতে বিএনপি বুঝতে পেরেছে যে কেবল সরকার বিরোধী আন্দোলন বা কঠোর ভাষা ব্যবহার করে আন্তর্জাতিক সমর্থন কিংবা মধ্যপন্থী ভোটারদের আস্থা অর্জন করা কঠিন। ফলে দলটি এখন গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ রাজনৈতিক প্রক্রিয়ার উপর জোর দিচ্ছে, যে বিষয়গুলো এতদিন শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরতে চেষ্টা করেছে। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, বিএনপি এখন তাদের বক্তব্যে এমন কিছু শব্দ ও ধারণা ব্যবহার করছে যা পশ্চিমা দেশ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের কাছে গ্রহণযোগ্য। নির্বাচনকালীন পরিবেশ, অবাধ ও সুষ্ঠু ভোট, আইনের শাসন এসব বিষয়কে সামনে রেখে দলটি নিজেদের একটি দায়িত্বশীল রাজনৈতিক বিকল্প হিসেবে তুলে ধরতে চাইছে।
রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এটি মূলত আন্তর্জাতিক চাপ ও নজরদারির বিষয়টি মাথায় রেখেই নেওয়া একটি কৌশল। কারণ বাংলাদেশ নির্বাচনকে ঘিরে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন আন্তর্জাতিক শক্তি অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের ওপর গুরুত্ব দিচ্ছে। রাতের ভোটের প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উত্তরাধিকার ও প্রতিযোগিতা। শেখ হাসিনা দীর্ঘদিন ধরে নিজেকে একটি মধ্যপন্থী ও বাস্তববাদী নেতা হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে উপস্থাপন করে আসছিলেন, কিন্তু তার ভেতরে লুকিয়েছিল অগ্রহণযোগ্য ও দুষ্ট প্রকৃতির রাজনীতি, বিশেষ করে অর্থনৈতিক উন্নয়নের নামে বিশ্বের বিভিন্ন দেশে অর্থ পাচার এবং অর্থ দুর্নীতি এবং দেশের আইনশৃঙ্খলা বাহিনীর ভেতর দুর্নীতি, যেমন আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে দেশের বিভিন্ন ইসলামপন্থী নেতাদের ধরপাকড়, বিশেষ করে জামায়াতে ইসলামের নেতাদেরকে ধরপাকড় এবং বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা দিয়ে ঝুলিয়ে রাখা এবং জামায়াতে ইসলামের নেতাদের বিচারের নামে প্রহসনমূলক ফাঁসি দেয়া এবং দেশের আদালত প্রাঙ্গণে দুর্নীতি এবং বিচারের নামে প্রহসন এবং বিরোধী দলের নেতাকর্মীদেরকে ধরপাকড় এবং বিরোধী দলের নেতাকর্মীদেরকে হেনস্থা করার এক দুষ্টু রাজনীতি। বিএনপি এখন সেই একই রাজনৈতিক মাঠে নিজেদের অবস্থান তৈরি করতে চাইছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অর্থাৎ দলটি বোঝাতে চাইছে, তারাও ক্ষমতায় গেলে আন্তর্জাতিক সম্পর্ক, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক কাঠামো বজায় রাখতে সক্ষম। নির্বাচনী রাজনীতিতে প্রভাব। এই কৌশলগত পরিবর্তন বিএনপির জন্য কতটা কার্যকর হবে তা অনেকটাই নির্ভর করবে মাঠের রাজনীতি এবং ভোটারদের আস্থা এবং নির্বাচনের পরিবেশের ওপর। তবে এটুকু পরিষ্কার যে দলটি আগের তুলনায় এখন অনেক বেশি হিসেবি ও কৌশলগত পথে হাঁটছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দেয়, যেখানে বিরোধী দল শুধু প্রতিবাদ নয়, বরং বিকল্প শাসন ব্যবস্থার বার্তাও দিতে চাইছে। সব মিলিয়ে বলা যায়, নির্বাচনের আগে বিএনপি নিজেদের নতুন করে উপস্থাপনের চেষ্টা করছে, যেখানে তারা শেখ হাসিনার দীর্ঘদিনের উদার ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য রাজনৈতিক অবস্থানের সঙ্গে প্রতিযোগিতায় নামতে চায়। এই কৌশল শেষ পর্যন্ত কতটা সফল হবে তা নির্ধারণ করবে ভোটের মাঠ এবং জনগণের রায়। আজ এখানেই শেষ করছি দর্শক, দেখছিলেন জনসেবা নিউজ। আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ জাকির হোসেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেবেন চারিদিকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।